দর্শক, এই মুহূর্তে দেখছেন বিএনপি অফিস চারদিক দিয়ে ঘেরাও করে রেখেছে পুলিশ। এরই ভিতরে কিন্তু সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বিরোধী রাজনৈতিক দল ও সংগঠন নিয়ে জাতীয় ঐক্যর ঘোষণা দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে শুক্রবার তিনি এই ঘোষণা দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতির এই ক্লান্তি লগ্নে জাতির বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধার এবং অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এই দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন যে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি জাতীয় ঐক্যর আহ্বান জানাচ্ছি, তিনি বলেন। তো এর ভিতরে কিন্তু আপনারা দেখেন যে একটি ফাইল ভিডিও আপনারা দেখছেন যে এই বিএনপি অফিসের সামনে যে সিআইডির গাড়িও কিন্তু আছে এবং এখানে একটা ক্রাইম সিন ঘোষণা করা হয়েছে এবং চারপাশের রাস্তার পরিস্থিতিও আপনারা দেখছেন। যখন এই ভিডিওটি করা হয়েছিল তখন কিন্তু গাড়ি চলাচল ছিল না, কারণ এই ভিডিওটা একটা ফাইল ভিডিও, যদিও এখনও সেই পরিস্থিতি আছে। সেখান দিয়ে হয়তো এখন গাড়ি চলছে বেশ, কিন্তু যখন এই ভিডিওটি করা তখন কিন্তু গাড়ি চলছিল না। জাতীয় ঐক্যর এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতিকে মুক্তি ত্বরান্বিত করবে বলে ফখরুল দাবি করেন।